যারা নকশি পিঠার ডিজাইন করতে পারে না তারাও পারবে আজকের এই মুগ পাকন পিঠা বানাতে। এতটাই সহজ একটা রেসিপি আর ঐতিহ্যবাহী বাংলাদেশের একটা পিঠা, যেটা খেতে অনেক মজা এবং ক্রিস্পি। তো ঝটপট রেসিপিটা শেয়ার করছি। আজকের এই মুগ পাকন বানানোর জন্য আমাদের লাগবে 1 কাপ মুগ ডাল। 1 কাপ মুগ ডালকে আমি হালকা মিডিয়াম আঁচে ভেজে নিব। তারপর ভাজা হয়ে গেলে এই ডালটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। ডাল সিদ্ধ করার জন্য 3 কাপ পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। ডাল সিদ্ধ করতে আমার প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে। মিডিয়াম আঁচে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এতে করে ডোটা পারফেক্ট হবে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। ডালের সাথে চালের গুঁড়াটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। ডালের সাথে চাল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ডোটা আরও সফট হবে। একটু ঠান্ডা হলে ডোটা ভালোভাবে মথে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। পিঠা বানানোর জন্য আমি মোটা করে একটু রুটি বেলে নিয়েছি। এখন আমি পিঠার ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি পাতার ডিজাইনটা করছি, এটা সবচাইতে সহজ হয় আর বানানো খুব ইজি, তাড়াতাড়ি হয়ে যায়। টুথপিক দিয়ে এই ডিজাইনটা করা খুবই সহজ। আজকে টুথপিক দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। পিঠার ওপরে টুথপিকের মধ্যে তেল ভরিয়ে নিতে হবে, এতে করে ডিজাইনটা তাড়াতাড়ি উঠবে। দেখি বুঝতে পারছেন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা খুবই সহজ। আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। এভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম আর সাইড দিয়ে আমি টুথপিক দিয়ে কেটে নিয়েছি। পিঠাগুলো বানানোর পর সাথে সাথেই ভাজতে হবে। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার পর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পর প্রথমে 1 মিনিট হাই হিটে রেখে পরে মিডিয়াম লো আঁচে রেখে পিঠাগুলো ভেজে নেব। চুলার আঁচটা কম রেখে পিঠাগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। একেবারে বাড়িয়ে দিয়ে পিঠাগুলো ভাজলে দেখা যায় উপর থেকে কালার চলে আসবে তাড়াতাড়ি আর পিঠাগুলো নরম হবে। আর যদি ক্রিস্পি খেতে চান তাহলে আস্তে জাল দিয়ে ধৈর্য সহকারে পিঠাগুলো ভেজে নিতে হবে। এগুলো সব ভাজা হয়ে গেলে তারপর আমি শিরা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য আজকে আমি খেজুর গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি শিরাও করে নিতে পারেন। শিরাটা পাতলা করা যাবে না, একটু ঘন করে শিরাটা করে নিচ্ছি। শিরা যদি পাতলা হয় পিঠা ডুবিয়ে উঠিয়ে ফেললে পিঠাটা নরম হয়ে যায়। শিরা যদি ঘন হয় পিঠা ভিজিয়ে ওঠালে পিঠাটা ক্রিস্পি থাকবে। অনেকেই পছন্দ করে পিঠা ক্রিস্পি খেতে, আবার অনেকেই পছন্দ করে একটু নরম খেতে। যদি নরম খেতে ইচ্ছে করে তাহলে পাতলা শিরা করতে হবে আর পিঠাটাকে অল্প ভাজতে হবে। আর যদি পিঠা ক্রিস্পি খেতে লাইক করেন তাহলে পিঠাটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে আস্তে আস্তে সময় নিয়ে, আর শিরাটা ঘন করে শিরায় ডুবিয়ে পিঠাগুলো উঠিয়ে নিতে হবে। সবগুলো পিঠা শিরা থেকে উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতে কিন্তু অনেক মজার ছিল, অনেক ক্রিস্পিও হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।